রংপুরের বদরগঞ্জ উপজেলার লোহানীপাড়া ইউনিয়নে আদিবাসী এলাকায় দুই আদিবাসী পরিবারের মাঝে জমি নিয়ে দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা চলে আসছে আদালতে। রায় পাওয়ার পর জমি উদ্ধার করতে পারতেছে না
আপনাদের জমি নিয়ে কি সমস্যা একটু বলেন তো শুনি।
একটি পক্ষ।
জমি নিয়ে সমস্যা হচ্ছে যে সিএস খতিয়ান মূলে রাগদা রাগদা দাওয়া হেমব্রম মালিক ছিল। সে খতিয়ানে সেখানে দুইটা খতিয়ান হয়। এটা একটা হচ্ছে সাঁইত্রিশ খতিয়ান, যেটা হচ্ছে জুরা সরেন, দেওয়ান সরেন, কাপ্তান সরেনের নামে রেকর্ড হয়। আর বাকি আটচল্লিশটা এসে রেকর্ডে ওই রাগদা, দাওয়া হেমব্রম আর মুন্সি হেমব্রমের নামে রেকর্ড হয়।
এখন কি সমস্যা সেটা বলেন। এই নিয়ে তো আপনার মামলা মোকদ্দমা করছেন,
এখন সমস্যা এখন সমস্যা হচ্ছে যে চুলকা টুডু আমাদের নামে চুয়ান্ন চোদ্দো চুয়ান্ন চোদ্দো নামে একটা জাল দলিল করে সে আমাদের বিরুদ্ধে একটা মামলা করে, যে সে রাগদা এবং মুন্সির কাছ থেকে সে বিরাশি শতক জমি ক্রয় করছে। এই মোকদ্দমা করার পর আমরা এটাতে রায় পাই, নিষ্পত্তি হয়। নিষ্পত্তি হওয়ার পরে আমরা সামাজিকভাবে নিরসনের জন্য আবার ইউনিয়ন কাউন্সিলে এটা মামলা করি। সেখানেও সে কোনো কাগজপত্র দেখাইতে পারেনি এবং সেখান থেকে আমাদেরকে জমি ভাগ করে দেওয়ার জন্য আসছিল, তাদেরকেও সেখান থেকে যে দাপাদার আসছিল জমশেদ এবং চৌকিদার আরও দুজন, হ্যাঁ ইউনিয়ন পরিষদ থেকে, ওই দিন তাদেরকেও সে মারতে চায়, আমাদেরকেও মারতে চায়।
কে কারা আসছিল জমি বাকি দেওয়ার জন্য? মানে ইউনিয়ন পরিষদ থেকে, গ্রাম পুলিশ। হুম।
এই অবস্থায় আমি থানায় একটা অভিযোগ করি যে তারা জমি যেন আমাদের যে বাঁশ রয়েছে সেটা যেন কাটতে না পারে, আমাদের জমি যাতে করে বেদখল না হয় সেটার জন্য। কিন্তু থানাতেও সে কিন্তু থানা থেকে যেটা এসআই আমাকে বলেছে সে পাত্তা দেয় না, সে ধরা দেয় না। এই পর্যন্ত থানাতে তাকে কেউ হাজির করতে পারে নাই। এবং সে এই পরিস্থিতি হচ্ছে যে এখন আমাদেরকে সে মিথ্যা মামলা দিতে চায়, সে হুমকি হুমকি দেয় যে জমিতে আসলে আমাদেরকে মেরে ফেলবে, এই ধরনের সে ভয়ভীতি দেখায়।
এখন কি পরিস্থিতি?
এটাই হচ্ছে আমার কথা হচ্ছে যে এই জন্য আমি গণমাধ্যমকে জানাইতে চাই সে অবৈধভাবে সে জাল দলিল করে কিভাবে সে প্রভাবটা খাটায় এবং সেই রায় আমাদের পক্ষে আছে। এই পর্যন্ত আমরা রায় পাওয়ার পরেও সে কোনো আমাদের মামলায় কোনো আপিল করে নাই।
এখন চাচ্ছেন কি আপনারা?
আমরা চাচ্ছি তাকে হচ্ছে যে আমাদের যে আমাদের যে দলিলকৃত জমি, যেটা হচ্ছে যে আমার বাবা যোহন টুডু জমি ক্রয়, সেটা হচ্ছে যে আমরা জমিতে উঠতে চাই, এটা আমরা প্রশাসনের একটা সহযোগিতা চাই এবং সামাজিকভাবে যাতে করে যেন সেখানে মারামারি কিংবা বিশৃঙ্খলা না ঘটে সেটা আমরা চাই।
মানে এখন চাচ্ছেন কি আপনারা সেটা বলেন এক কথায়।